কোরআন থেকে ওনারা যেভাবে বলেন আমরা সেভাবে শুনতে থাকি, কিন্তু কষ্ট দেয় এরকম চিন্তা করে দেখুন যে যে মানুষটার জন্য আল্লাহ রসুল নিজেই বলছেন যে যার চেহারাটা যদি কেউ একবার রহমতের দৃষ্টিতে তাকায় তার আমল নামায় আল্লাহ তাআলা একটা কবুল হজের সওয়াব দেয়। বলুন সুবহানাল্লাহ। সেই মা পরে কত কঠিন, কত কষ্ট, আমরা অনেক সময় সেগুলোকে খেয়াল করি না, আমরা সেগুলোকে ধরি না, এত গুরুত্ব আমরা দেইনি। তো সেই জন্যে আপনাদের কাছে তিনটে কথা বললাম, আমরা একটু খেয়াল রাখবো যে এগুলো যেন আমরা পালন করে চলতে পারি। যারা ফেতরার টাকা নিয়ে আসছেন, চাল নিয়ে আসছেন, আমাদের ভিতরে মুসলিম আছে, মফিজউদ্দিন আছে, তারা কালেকশন করতেছে, আপনারা ওনাদের কাছে দিয়ে দিতে পারেন। যাই হোক, ঈদুল ফিতর উদযাপনকারী ভাই বাবাজি ও মা বোনদের খেদমতে আরজ করি, আমাদের কিন্তু সামনে আর বারো মিনিট সময় আছে, আমাদের সময় আছে। এই সময়ের ভিতরে আমরা কিন্তু ঈদের নামাজ শুরু করবো ইনশাল্লাহ। যত টাইমে আমরা শুরু করব, ঠিক সাড়ে আটটা, সাড়ে আটটায় আমরা শুরু করবো।